আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো আছেন। চলে আসছে নতুন আরো একটা ভিডিও নিয়ে। সো আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে Bangladesh এর কি বলবো যে Bangladesh এর সবচেয়ে ট্রাস্টেড একটা মোবাইল ট্রেনিং সেন্টারে। আপনারা অনেকেই জানেন যে আইফিক্স ফাস্ট হচ্ছে Bangladesh এর একটা ট্রাস্টেড মোবাইল সার্ভিসিং সেন্টার, সাথে একটা ট্রেনিং সেন্টারও। সো এখান থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং নিয়ে বা সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে এখান থেকে সার্ভিসিং শিখে কিন্তু সারা Bangladesh এ অনেকেই সার্ভিসিং এর উপর এই দক্ষতা কাজে লাগিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে। সো এই সোর্সে কিন্তু আমরা চলে আসছি তাদের একদম ট্রেনিং সেন্টারে কথা বলার জন্য। আর এখানে আসলে ভর্তি করতে বা ভর্তি হতে কি ধরনের পলিসি বা টেকনিক মেনটেন করতে হয়, শেখার পরে আসলে কাজের সুবিধা কি, সব বিষয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে এখান থেকে আছেন একজন সম্মানিত ট্রেনার আছেন, আমাদের স্যার আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ মাহাদি।
মাহাদি ভাই। আচ্ছা মাহাদি ভাই, ভাই করে বলি, হ্যাঁ।
জি জি
আচ্ছা, তো আসলে আমরা সবাই জানি, যারা ভিডিও করতে আসছি বা আমাদের যারা ভিডিওগুলো দেখে সবাই জানে যে আইফিক্স ফাস্ট হচ্ছে এমন একটা ট্রেনিং সেন্টার বা এমন একটা সার্ভিস সেন্টার যেটা আসলে মোতালেব প্লাজা থেকে শুরু হয়, এখন সারা Bangladesh এ পরিচিত।
জি
আর এমনও আমরা জানতে পারছি যে আপনাদের এখানে ট্রেনিং নিয়ে বা এখান থেকে ট্রেনিং শিখে অনেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
জি।
তো আসলে আপনাদের এখানে ট্রেনিং নিতে হলে বা শিখতে হলে আপনাদের প্রথমে কিভাবে আসতে হবে বা ভর্তিটা কিভাবে হতে হবে, মানে প্রসেসটা কি ভাইয়া?
আমাদের প্রসেস হচ্ছে আপনাদের অনলাইনের মাধ্যমে নেওয়া হয় এবং অফলাইনে নেওয়া হয়। আপনি এখানে আসবেন, অ্যাডমিশন নেবেন, তারপর থেকে আপনাকে টাইম কাউন্ট করে দেওয়া হবে, শিডিউল দেওয়া হবে কোন তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে। সেই ব্যাচ
আচ্ছা, আপনাদের এখানে কোর্সগুলো কত মাসের কত মাসের কোর্স?
আমাদের এখানে হচ্ছে আপনার দুই মাস, তিন মাস এবং চার মাস।
মানে দুই মাসেও শিখতে পারবে, তিন মাসেও, চার মাসেও।
হ্যাঁ, যেমন আমাদের এখানে লেভেল বাই লেভেল, একটা হচ্ছে আমাদের বেসিক, আর একটা হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এবং আপনার অ্যান্ড্রয়েড প্লাস আইফোন।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা অ্যান্ড্রয়েড প্লাস আইফোন শিখতে চাবে তাদের জন্য সময়টা একটু বেশি লাগবে, যেমন নতুন তাদেরকে একটু সময় তো অবশ্যই বেশি লাগবে।
বেশি লাগবে। আচ্ছা, আর সবার আইকিউ তো সমান না, ধরলাম কারো চার মাসে হচ্ছে না, তাদের জন্য কি এক্সট্রা ক্লাস বা এক্সট্রা মনিটরিং এর ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই দেখা যায় সব ছাত্র এক হয় না, যেমন স্কুল বা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র কিন্তু মেধাবী হয় না, দেখা যায় অনেক সময় ফেল করে, আবার কিন্তু তার জন্য সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের ট্রেনিং সেন্টারে ঠিক ওই রকমভাবে আমাদের সুযোগ আছে, যেমন কেউ যদি সময়ের সাথে আপনি শিখতে না পারে, অবশ্যই সে আবার সময় পাবে নেক্সট ব্যাচের সাথে জয়েন দিবে।
আচ্ছা, কয়টা সেশনে ক্লাস নেওয়া হয় বা দৈনিক কয় ঘন্টা করে?
আমাদের হচ্ছে দৈনিক, আমাদের অ্যাডভান্স লেভেল হয় দুইটা সেশনে, অর্থাৎ আপনার সকালে এবং বিকালে।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিউজ আমি পাইছি বা আমরা পাইছি যে আপনাদের এখানে অ্যাডমিশন হলে আপনাদের এখান থেকে নাকি লাখ টাকার পুরস্কার দেওয়া হচ্ছে, সেইটা আসলে কিভাবে?
আর বেসিক হচ্ছে তিন বেলা আমাদের, সকাল, দুপুর এবং রাত্র। জি জি। এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে যাদের মানে আগ্রহী যারা এবং তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার লক্ষ টাকা পুরস্কার, যেমন bicycle, laptop, tab, মোবাইল, এ ধরনের উপহার দেওয়া হয় যারা, যাতে আপনার প্রত্যেকটা স্টুডেন্ট যেন আগ্রহী থাকে।
tab. আচ্ছা আচ্ছা, আগ্রহী থাকে।
জি
আচ্ছা ঠিক আছে, মানে এখানে আসলে আপনাদের এখানে ভর্তি হওয়ার বা এরকম কোস্টিংটা কি খুব বেশি নাকি কম নাকি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে?
না, রিজনেবল প্রাইস।
আচ্ছা, আপনাদের এখানে কি থাকা খাওয়া, মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে?
হ্যাঁ, আমাদের এখানে তিরিশ জন ছাত্রদের জন্য ব্যবস্থা আছে থাকা খাওয়ার, ইচ্ছা করলে এসে Bangladesh এর যে কোনো জায়গা থেকে এসে এখানে থাকতে পারবে।
আচ্ছা, মানে এখানে আপনাদের এখানে থেকে এখান থেকে আসলে ট্রেনিংটা নিতে পারে এবং থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিতেছেন আপনারা।
জি জি।
আচ্ছা, তো শেখার পরবর্তীতে আপনারা জানি যে নতুনদের আসলে কোথাও ওইভাবে বসার সুযোগ দেয় না বা সুযোগ হয় না, সেই ক্ষেত্রে আসলে তাদের বসার জন্য বা চাকরির ক্ষেত্রে বা শেখার যেটারে আমরা বলে থাকি যে ফার্স্ট যে ট্রেনিংটা নেবে হাতে কলমে, সেই ক্ষেত্রে আসলে আপনাদের এখানে কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে কিনা?
বিষয় হচ্ছে কি, একটা ছাত্র যখন এখান থেকে শিখে তার একটু সাহস দরকার হয় এবং ব্যক্তিগতভাবে কাস্টমারের সাথে ডিলের প্রয়োজন হয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের আইফিক্স ফার্স্টে যতগুলো শপ আছে তাদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে তারা এখানে ইন্টার্নশিপ করতে পারে।
আচ্ছা, মানে ইন্টার্নশিপ হিসাবে ওখানে তারা, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মোতালেব প্লাজার থেকে যদি ইন্টার্নশিপ করে, হ্যাঁ, Bangladesh এর যে কোনো জায়গা থেকে কিন্তু তার একটা ভ্যালু বাড়বে।
ইন্টার্নশিপ কমপ্লিট করে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ গ্রামে হোক বা যে কোনো মার্কেটে হোক, যদি শুনে যে মোতালেব প্লাজা কাজ করে আসছে, তাহলে কিন্তু তার ভ্যালুটা অনেক বেশি হবে।
আচ্ছা। তো আমি বলতে চাচ্ছি আপনাদের এখানে তো ট্রেনিং সেন্টার, আপনারা তো ট্রেনিং দিবেন, তো কোনো সনদপত্রের ব্যবস্থা আছে কিনা বা সার্টিফিকেট?
জি জি। হ্যাঁ, আমাদের আমাদের এনএসডি আন্ডারে সনদপত্র দেওয়া হয় এবং বিশেষ করে আমাদের কোম্পানি থেকে দেওয়া হয়, দুইটা সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা
তো সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় এই সার্টিফিকেট নিয়ে সে জব অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে ল্যাবে দেখতেছি যে অনেক মেশিন, ঠিক আছে, অনেক ইকুইপমেন্ট, অনেক মেশিন, এগুলো কি হাতে কলমে আপনারা শিক্ষা দিতেছেন?
ইকুইপমেন্ট, হ্যাঁ। জি
আচ্ছা, বোর্ড দেখতে পাচ্ছি, বোর্ডে আসলে মানে একটা স্টুডেন্টকে যতভাবে শেখানো যায় বা শিখলে খুব যত দ্রুত আসলে তাড়াতাড়ি তাকে ক্যাপাবল করে তোলা হয়, সব ধরনের চেষ্টাই আইফিক্সে করানো হয়।
জি।
আচ্ছা, যারা নতুন শিখতে চাচ্ছে, আসতে চাচ্ছে, তাদের জন্য কি বলতে চাচ্ছেন?
তাদের জন্য মোস্ট welcome, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের প্রায় সাতজন ট্রেনার আছে এবং এক একজন ট্রেনার মিনিমাম হচ্ছে আপনার আঠারো বছর অভিজ্ঞ, যাদের মানে হাতখড়ি শুরু হয়েছে তার ছোটোবেলা থেকে।
আচ্ছা
তো এই কারণে আমাদের শিক্ষাগুণ এবং আমাদের মেধা শক্তিতে আমরা সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে খুব দ্রুত কাজটি শিখিয়ে তাদেরকে একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেয়েরা যদি করতে চায়, যে মেয়েরা যদি, আমরা জানি যে আইফিক্স ফার্স্টই প্রথম মেয়েদেরকে সার্ভিসিং এ নিয়ে আসছে, তো মেয়েরা যদি সার্ভিসিং এর সাথে ইনক্লুড হতে চায় বা করতে চায়, সেক্ষেত্রে কতটুকু সুযোগ সুবিধা দিতেছেন?
জি। ছেলেদের যেভাবে আমরা সুযোগ দিচ্ছি, মেয়েদের ঠিক ওইভাবে আমরা সুযোগ দিচ্ছি।
আচ্ছা, মেয়েদের জন্য কি এক্সট্রা ক্লাস বা থাকা খাওয়ার ব্যবস্থা বা এটা?
না, মেয়েদের জন্য আমাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। মেয়েরা হচ্ছে নিজ নিজ বাড়ি থেকে আসবে, এখানে শিখে তারপর নিজ নিজ বাড়িতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা যেমনটা বলছিলাম যে আজকে আবারও চলে আসছি আমরা আইফিক্স মোবাইল ট্রেনিং সেন্টারে। তো যেখান থেকে কিন্তু বর্তমানে সব ধরনের আসলে মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিংগুলো করানো হয়ে থাকে। তো আমি এই মুহূর্তে একটা ভাইয়ের সামনে আছি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি আসলে আপনাকে একটু লক্ষ্য করলাম যে আপনি এখানে আসলে ক্লাস চলতেছে, ক্লাস চলাকালীন আমরা যেহেতু ভিডিও শুট করতেছি, তো আসলে আপনি মানে পড়াশোনা কতটুকু পর্যন্ত করছেন?
জি ভাই, আমি এসএসসি পাস করছি।
এসএসসি পাস করছেন।
জি
তো বর্তমান সময় তো দেখা গেলো যে এসএসসি পাশের পরে অনেকে দেশের বাইরে চলে যায় বা অনেকে চাকরির পিছনে দৌড়ায়। তা আপনি আসলে এই যে মোবাইল সার্ভিসিং বা মোবাইল টেকনিশিয়ান এটা একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য এখানে আসার কারণটা কি আপনার মাধ্যমে?
জি ভাইয়া, মূলত বিষয়টা হচ্ছে সবাই তো মানে চাকরির পিছে ছুটতেছে এবং বিদেশে যাচ্ছে।
আচ্ছা
এখন আমি ওইটা না ভাইবা নিজে একটা ভাবনা চিন্তা করলাম যে নিজের হ্যান্ড স্কিল একটু ক্লিয়ার করি বা নিজে।
মানে হাতে কলমে নিজে কিছু শিখবো, যে চাকরির পিছনে না দৌড়িয়ে।
জি,
তা আপনি এখানে মূলত কোন ধরনের কাজগুলো শিখতেছেন? কারণ Bangladesh এ তো এখন প্রচুর ডিমান্ড এইগুলার।
আমি এখানে আমি এখানে আজ আছি চার চার মাস যাবত আছি। এখানে আমার বেসিক কোর্স কমপ্লিট, বেসিকের সার্টিফিকেট পাইছি।
আচ্ছা, মানে এখান থেকে সার্টিফিকেটও দেওয়া হয়?
এখন জি জি সার্টিফিকেট দেওয়া হয়, বেসিকের সার্টিফিকেট দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন আমাদের অ্যাডভান্স ক্লাস চলতেছে, এখন আমরা অ্যাডভান্স ক্লাস করতেছি। অ্যাডভান্সে আমাদের আইসি লেভেলের কাজগুলো করানো হয়।
আচ্ছা, প্রশিক্ষণ শেষে কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে?
জি ভাইয়া, অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করার ইয়া আছে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা অবশ্যই আছে। আর সেক্ষেত্রে তো নিজে একটা হাতে কলমে শিখলে নিজেও চাইলে কিছু একটা করতে পারতেছে।
জি, নিজেই ব্যবসা প্রতিষ্ঠান আর কি করা যাবে এই কাজ করে।
আচ্ছা, মানে ইচ্ছে কি ঢাকার ভিতরে কিছু করবেন না দেশের গ্রামে চলে যাবেন?
ইচ্ছা আছে মোতালেব প্লাজায় আমরা চার বন্ধু একটা দোকান নেব।
আচ্ছা, দোকান নেবেন, এরকম মানে এরকম একটা ইচ্ছা শক্তি আর কি।
জি।
আচ্ছা, তো এরকম কিন্তু এখানে অনেক ভাইরা আছে আমাদের বয়সেরই, অনেকে অনার্স কমপ্লিট করা, অনেকে হচ্ছে যে এসএসসি এইচএসসি কমপ্লিট করা। তো অনেকেই দেখা গেলো যে আসলে পড়াশোনার পাশাপাশি কিন্তু এই জিনিসগুলো তারা আয়ত্ত করতেছে। কারণ যে একটা সময় আমরা বেকার ঘুরি, ওই সময়টা কিন্তু তারা কাজে লাগাচ্ছে। বিশেষ করে দেখা গেলো যে একটা হাতে কলমে যখন শিখবেন তখন আপনাকে বেকার আর বসে থাকতে হবে না।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আইফিক্স ফাস্টের অফিসিয়াল যে ওয়েবসাইট, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, এগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য এনি কাইন্ডস অফ ইনফরমেশন তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, ভালো থাকবেন। আর সময় দেওয়ার জন্য অনেক অনেক কিন্তু ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।